মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর একটা ডালা সাজিয়েছি আমরা, দারুণ না? এবং মাছগুলো সব সিলভার কালার, রূপালী কালার। রূপালী কালারের এই ডালায় আপনারা পাচ্ছেন 4 পিস ইলিশ মাছ এবং 2 কেজি সুন্দরবনের দাতনে মাছ। হ্যাঁ, 2 কেজি সুন্দরবনের দাতনে এবং 4 পিস ইলিশ নিয়ে হচ্ছে আমাদের এই ডালাটা সাজানো হয়েছে। বেসিক্যালি আমি একটু আগেই লাইভে ছিলাম এবং লাইভে হচ্ছে এই মাছগুলো দেখানো হয়েছে। তো আমাদের একজন প্রবাসী ভাই, তিনি হচ্ছে আমার লাইভে আমার সাথে যুক্ত ছিলেন এবং তিনি লাইভে যে মাছগুলো দেখছেন, একদম সরাসরি লাইভে যে মাছগুলো দেখছেন, সেখান থেকে ওনার পছন্দ মতো উনি হচ্ছে জাস্ট 2 আইটেম মাছের অর্ডার দিয়েছেন। এবং যেহেতু সামনে ঈদ আসতেছে মাশাআল্লাহ, এই ঈদ উপলক্ষে হচ্ছে উনি ওনার আপনজনদের জন্য এই যে 2 পিস আর এই 2 পিস, এই 4 পিস, টোটাল 4 পিস ইলিশের অর্ডার দিয়েছেন। 4 পিস ইলিশে ওয়েট আছে 4 কেজি 300 গ্রাম, মানে সব হচ্ছে 1 কেজি প্লাস সাইজ। আর এই যে সুন্দরবনের দাতনে মাছ, মাশাআল্লাহ দেখেন দাতনে মাছের কোয়ালিটি দেখেন, একদম টনটনা। হ্যাঁ, আজকে সকালেই ধরা হয়েছে এবং আমাদের জেলে ভাইরা ধরছে, আমাদের কাছে নিয়ে এসছে, আমরা সেখান থেকে এখানে এনেছি, এখন ডেলিভারিও করব। তো চলেন, আমার যে ভাই অনেক আশা করে তার আপনজনদের জন্য মাছগুলোর অর্ডার দিলেন, তার জন্য হচ্ছে পরম যত্নে আমি পার্সেলটা কমপ্লিট করে ফেলি। ককশিট রেডি আছে, তো ককশিট যেহেতু রেডি আছে, চলেন পার্সেল করে ফেলি। প্রথমেই দিব ইলিশ মাছ, যেহেতু পার্সেলে মাছ কম, মাত্র 4 কেজি 300 গ্রাম ইলিশ এবং হচ্ছে 2 কেজি দাঁতনে মাছ, মাত্র 6 কেজি মাছের পার্সেল। তো এই যে ইলিশ মাছ দিলাম, দিয়ে দিচ্ছি। উনি কিন্তু হচ্ছে এখানে এই যে এক পার্সেলে 2 জায়গার মাছ নিচ্ছেন, কারণ দাঁতনে মাছ হচ্ছে সুন্দরবনের মাছ আর আমাদের ইলিশ তো পায়রা নদীর ইলিশ সবাই জানেন। সো এই যে সুন্দরবনের দাঁতনে এবং পায়রা নদীর ইলিশ, এগুলোতে পাবে হচ্ছে মানে বাংলার মাছের জগতে যে নবাব, স্বাদে বলেন, ঘ্রাণে বলেন, নামে বলেন, দামে বলেন, সব দিকেই তো ইলিশ সেরা। সো সেই বাংলার নবাব যাচ্ছে এবং এর সাথে উনি হচ্ছে সুন্দরবনের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির মাছ। যারা হচ্ছে sundarban বেসড মানুষ আছেন, তারা হচ্ছে দাঁতনে মাছ সম্পর্কে অনেক ভালো জানেন, বা উপকূল বেসড যেসব মানুষ আছেন, দাঁতনে মাছ কিন্তু স্বাদে সেলিব্রিটি লেভেলের একটা মাছ, কারণ এটা অনেক স্বাদের মাছ। যদি আপনি তরতাজা মাছের স্বাদ নিতে পারেন, খুব বেশি দিন বরফে রাখা, খুব বেশি দিন ফ্রিজে রেখে খেলে দাঁতনে মাছের টেস্টটা একটু কমে। যাই হোক, এই যে দাঁতনে মাছ একদম টনটনা দাঁতনে মাছ আছে এবং এই দাঁতনে মাছে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, যেই ফ্যাটি অ্যাসিড আপনার হার্টকে সুস্থ রাখে। দাঁতনে মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেই প্রোটিন আপনার শরীরে শক্তি যোগায়। দাঁতনে মাছে হচ্ছে অনেক উপকারী, আপনার হাড় গঠনে সহায়তা করে, তারপরে মস্তিষ্কের যে কার্যকলাপ সেটাকে হচ্ছে সবল রাখে এই দাঁতনে মাছ। এই দাঁতনে মাছটা দেখতে ছোট, বাট যেহেতু সুন্দরবনের মাছ, ন্যাচারাল মাছ, ন্যাচারাল মাছের তো বেশ কিছু মানে আলাদা ক্যারেক্টার আছেই, যেগুলো হচ্ছে আমরা চাষের মাছ বা পুকুরের মাছে পাবো না। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির দাঁতনে মাছ চলে আসছে এবং এই দাঁতনে মাছ দিয়েই আমরা এই পার্সেলটা কমপ্লিট করলাম।
দর্শক, মাছগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যারা হচ্ছে এমন মাছের স্বাদ নিতে চান অথবা আপনজনদের জন্য উপহার স্বরূপ পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। Fish Vally আপনার জন্য এমন প্রিমিয়াম কোয়ালিটির সুপার ডুপার কোয়ালিটির মাছ নিয়ে হাজির আছে সবসময় সবখানে। তো আমাদের কাছে অর্ডার করতে হলে যেটা করতে হবে, আপনারা জাস্ট এই যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে পেজ থেকে আপনি ভিডিও দেখতেছেন সেই পেজে নক করবেন, অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে www.fishvalley.com, fishvally.com। এই fishvalley.com থেকে হচ্ছে আপনি মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01740869472, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও আপনি কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। আসলে কমপ্লিট করে ফেললাম। এবার হচ্ছে এটাকে সুন্দর করে র্যাপিং করে ডেলিভারি দেওয়া হবে, এবং এটা এখন বাজে রাত 9টা। এই রাত 9টার সময় হচ্ছে কুরিয়ার বুকিং হবে। আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরেই কিন্তু পার্সেলটা পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে। সো আপনাদের যাদের এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ দরকার, যোগাযোগ করুন দ্রুত করে।